বিএনপি নেতা ইশরাক হোসেনকে মেয়র হিসেবে গেজেট প্রকাশের পরও শপথ না করানোর প্রতিবাদে সচিবালয় অভিমুখে মিছিলে বাধা দেয় পুলিশ। রবিবারও অবস্থান কর্মসূচি দিয়ে শপথ না করানো পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেওয়া হয়। এর মধ্যে নগর ভবনের সব ফটকে তালা দিয়েছে আন্দোলনকারীরা। এদিকে বিএনপি নেতা ইশরাক হোসেন বলেছেন, চলমান আন্দোলনের সঙ্গে সম্পৃক্ততা না থাকলেও জনগণের দাবি উপেক্ষা করার উপায় নেই।
বিএনপি নেতা ইশরাক হোসেনকে মেয়রের দায়িত্ব বুঝিয়ে দেওয়ার দাবিতে তিন দিন ধরে বিক্ষোভ কর্মসূচি পালন করছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সাধারণ নাগরিকদের একটি বড় অংশ। তারই ধারাবাহিকতায় শনিবার সচিবালয় অভিমুখী মিছিলে বাধা দেয় পুলিশ। তবে বাধা পেলেও কোনো ধরনের বিশৃঙ্খলা না করেই আবারও নগর ভবনের সামনে ফিরে যায় আন্দোলনকারীরা। ইশরাক হোসেনকে মেয়র হিসেবে শপথ না করানো পর্যন্ত কর্মসূচি চলমান থাকবে বলেও জানানো হয়।
আজকে আমরা এই বিক্ষোভের মাধ্যমে ঢাকাবাসীকে সাথে নিয়ে প্রমাণ করতে চাই যে আমাদের দাবিটি ন্যায্য।
সিটি কর্পোরেশন তার দায়িত্ব সে পাক, তার জন্য আমাদের যা করণীয় পুরান ঢাকা পুরানবাসী আমরা প্রস্তুত আছি।
বর্তমান যে সরকার আছে, সরকারের কাছে আমাদের দাবি, যত দ্রুত সম্ভব জনতার মেয়র ইশরাক হোসেনকে দায়িত্ব প্রদান করা হোক।
এদিকে শনিবার বিকালে জাতীয় প্রেস ক্লাবে জরুরি সংবাদ সম্মেলন করে নিজের অবস্থান তুলে ধরে ইশরাক হোসেন বলেন, আন্দোলনের সঙ্গে সম্পৃক্ততা নেই তার।
এই আন্দোলনটি আমি ব্যক্তি ইশরাক হোসেন আমি সেটি আহ্বান করি নাই। এখানে আমাদের যারা ভোটার, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সর্বস্তরের জনগণ এবং আমাকে যারা ভোট দিয়েছেন তারা এই সিদ্ধান্তটি নিয়েছে।
তবে গ্যাজেট প্রকাশের বিশ দিন পরেও মেয়র হিসেবে শপথ না পড়ানোয় সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তোলেন তিনি।
এখন গ্যাজেট প্রদানের প্রকাশের বিশ দিন হয়ে গিয়েছে, এখন পর্যন্ত কেন শপথ গ্রহণ করানোর কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না এবং কালক্ষেপণ করা হচ্ছে, এই বিষয়ে আপনাদের কাছে প্রশ্ন রাখলাম।
দুই হাজার বিশ সালের ভোটের ফলাফল অবৈধ ঘোষণা করে চলতি বছরের সাতাশে মার্চ ইশরাক হোসেনকে মেয়র ঘোষণা করা হয়। নির্বাচন কমিশনও সাতাশে এপ্রিল গ্যাজেট প্রকাশ করে। Farhana Juthi, D B C news, Dhaka.
নগদ পেমেন্টে পাঁচশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।